আর একটা প্রশ্ন আছে, বলবো, একটা গান করে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
গানটা একটু আমরা খেয়াল করে শুনবো। তারপরে আর একটা বিষয় আছে, আমার আবুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন করে থই, রাখ রাখ, কারণ হ্যাঁ সে আবার একটু খোঁজার সময় দেই, হ্যাঁ আবার বইলেও যাবার পারি।
আর এক যদি মন না যায় না থাকে, যদি ভুলে যাই, যদি ভুলে যাই, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় জানি, এই মাটি থেকে তিরিশ লক্ষ মাইল উপরে হলো চন্দ্র, আর নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হলো সূর্য। তিরিশ লক্ষ মাইল উপরে চন্দ্র, এত বড় একটা গ্রহ নবীর হাতের ইশারায় দুই খণ্ড হয়েছে কিনা?
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ একশো একবার
কথা কন না কেন? হয়েছে? হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় দুইটা খণ্ড হয়েছে। এরপরে আবু জেহেলের কথায় আবু জেহেলকে নবী প্রমাণ করতে যাই খাজুর গাছ নাচতে নাচতে নবীর এসে সালাম কইরা আবার যে খাড়াই আসিল, এটারও দলিল আছে।
সামনে আসলো।
আবু জেহেল করছে কি, ওই একটা গুই সাপড়ে মাইরে পুরাইয়ে ছাই বানাইয়ে টুকলা করে নিয়ে আইসে নবীজির কাছে কয়, মোহাম্মদ কত আমার এই টুপলার মধ্যে কি? এই টুপলা যদি কথা কয় তোমার হাতে তাহলে বুঝুম তুমি নবী।
সাংঘাতিক বস্তু।
ও আবু জেহেল কয়, কাকা কথা তো ঠিকই করবেন, তুমি তো মানবেন না। কয় না মানবানি। কয় যে তুমি কও এই টুপলার মধ্যে তুই যা আসাস বাইরে কথা ক। মানে এই কথা কইতে কইতেই টুপলা তো নইরে উঠছে, ডরাইছে তো, ছাই যখন নইরে উঠছে বিচি তো মাথায় উঠছে।
তার কথা যে হ্যাঁ
বাহ বাহ বাহ,
গুইসাপ বাইরে এসে কয়, তুমি কথা কও। আমার হুজুর পাক আঙ্গুল ধরেছেন, মান আরা কি মান বলতো আমি কে? গুইসাপটা জবান খুলে বলছে, আন্তা রাব্বিলা রসুল রব্বুল আলামিন, আপনি হইলেন আঠারো হাজার মাখলুকাতের রহমাতাল লিল আলামিন, যিনি আপনার উপরে ঈমান আনবে আমার মতো তার ভাগ্যটা খুলে যাবে, আর যিনি ঈমান আনবে না ওর মতো পুরা কপালে আঠারো হাজার মাখলুকাতে কেউ নাই।
আজা
আবু জেহেল যায় আর কয়, না জাদু তুই কম জানুস না।
হাই হেরে জাদুঘর রে।
আরে বাবা রে বাবা, তাহলে প্রশ্নটা করম কি,
কি প্রশ্ন?
যার কথার সাথে ছাই তাজা হয়ে কথা কয়, গাছ নাইছে সালাম করে, চন্দ্র দুই ভাগ হয়ে গেল, কাবা ঘরের মধ্যে মূর্তি ভাঙবার গেছে,
চন্দ্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যক্তির ভাঙছে বাইরে ধরি আসছে, বাইরেন লাগে, ও তো চোখ গরম করলি পড়ার কথা,
হ্যাঁ
কথা কয় না কে? ও তো চোখ গরম করবি, এর উপরে উপরে ব্যক্তি উঠতে ব্যক্তির ভাঙছে, এটা আর ভাঙবে পার না, ওটা হলে তামা দিয়ে বানাইয়ে রড দিয়ে আটকাইছি,
আইসে
ওইটার নাম কি পলাশ?
কাঁচা দে লাভ হ্যাঁ
মানে নাগর পায় পায়। হ্যাঁ, ওটার নাম হলো হোবাল। নবী কয় এক কাজ করো, মৌলা আলী কয় হুজুর আমার কান্দে উঠেন। আচ্ছা দুইটা পাথর আনলি তো,
হ্যাঁ কান্দছে লোকে।
পাথর আনলি না, ও কান্দে শোন লাগে নাকি, পাই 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 দিয়ে।
হ্যাঁ
তো নবীজি মৌলা আলী কয় না আমার কান্দে উঠেন। তো কান্দে উঠবে মৌলা আলী হইলে বইছে বইছে, নবীজি পাও দিবে, পাওটা শুধুমাত্র পিঠ পর্যন্ত উঠছে। আল্লাহ কয় থামো, হ্যাঁ আলীর গায়ের মধ্যে পাও দেওয়া যাবে না। আলিউন, আল্লাহর একটা সিফাতি নাম হলো আলিউন।
আলিউর হ্যাঁ
রেসালতের সাক্ষী দিয়েছে মাওলা আলী, কোরআনটাও শেষ হয়েছে মাওলা আলীর মাধ্যমে। পা উঠানো যাবে না, তুমি বৈশো আলীর কান্দে নাও।
বাবা রে বাবা।
ঠিক আছে তুমি ওঠো। আচ্ছা আমি কারো কান্দে উঠলে হাত ধরতে হইব, নাহলে সামনে একটা সাপোর্ট লাগবে না, এই সাপোর্ট লাগবে না, সাপোর্ট ওয়াল
হ্যাঁ দেওয়াল
দেওয়াল। আমার প্রশ্ন হইল, এত মাঝে যা এত জায়গায় খাটলো, এই আলী রে কান্দে নিয়ে এটা ভাঙ্গা রাখবো, এখানে কিসের মাঝে যাচ্ছে এটা আপনি কবেন? আরে এত কম টাকা দেশকে আরো বেশি দিস আমাকে নেতা সরকার।
গান তো বেশি গেছে, সিজনে গান বেশি গেছে, তাতে কম
আসতে এবার আসেন, আমার হুজুর জিজ্ঞেস করে কি আলী নাগল পাও নাই? হ্যাঁ পাও নাই নাগল? হ্যাঁ পাইছি তো। কয় কত দূর গেছাও? কইল যে তুমি আর আল্লাহ যেখানে বসে মিরাজ করছো আমার হাতটা ওই জায়গায় গেছে।
সুবহানাল্লাহ, আরে
আলিরাত বাবা রে বাবা
হুম, উনি মিরাজ করছে বুড়াকে, আর আলী মিরাজ করছে নবীর কান্দে।
সুবহানাল্লাহ। ছয় নাম্বারটা একটু হাই দেন তো ভাই, বেশি মোটা হয়ে গেছে।
বাবা
আচ্ছা গেল হইলে মূর্তি ভাঙবে, আর হাত গেল হনে ওহন তো আবার কিছু আনসল টানসল নাকি হেডেও আপনি করবেন।
হ্যালো হাই হাই বাড়ানো একটু।
এ
হ্যালো
এ বাবা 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 বয় বাবা বয়।
হ্যালো,
হ্যাঁ এই প্রশ্নটা করে রাখলাম আগে, এবার দুইটা গান গেয়ে বসে পড়ুম। আটা প্রশ্ন আছে, পীরের গোষ্ঠী বলে সাপ করে হেলাইছে।
হ্যাঁ বাবা
ওরে গাউজ কুতুব পীর মুর্শিদ, এই গাউজ কুতুব পীর মুর্শিদ ইনসানে কা মেলো বলি সুফি সাধক অলি, যেন ফকির দরবেশ অলি।
গাউস কুতুব পীর ওই গাউস কুতুব পীর মুর্শিদ, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলো বলি চুপি সাধক বলি কেন ফকির সাধক।
ফকির সাধু আলী বাবে, ফকির সাধু আলী গাছকুতু পীর মুর্শিদ, গাছকুতু পীর মুর্শিদ,
ওই গাউস কুতুব পীর মুর্শিদ, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলো বলি চুপি সাধক বলি কেন ফকির দরবেশ বলি।
ফকির সাধু আলী বাবে, ফকির সাধু আলী।
দুনিয়ার সুখ শান্তি যত করলো তারা প্রতিহত, আল্লাহতে সমাহিত মুসলো দিলের কালি।
ওরে মুসলো দিলে ওরে মুসলো দিলে কালি,
তালি আরে মুর্শিদের তালি
এই দুনিয়ার সুখ শান্তি যত করলো তারা প্রতিহত,
ও বাবা
আল্লাহতে সমাহিত মুসলো দিলের কালি।
ও বাজান মুসলো দিলে কালি, ওরে মুসলো দিলে কালি,
ওরে চাই না তারা বাড়ি গাড়ি, চাই না ফুলের কলি।
ও বাজান চাই
চাই না হুর পরি,
আমার মন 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 মনারে চাই না তারা বাড়ি গাড়ি, চাই না ফুলের কলি।
চাই না হুর পরি,
এই পরিপূর্ণ মানব হতে,
ওরে পরিপূর্ণ মানব হতে
পরিপূর্ণ মানব হইতে নিজেকে দিয়াছে বলি সুফি সাধক অলি, ফকির দরবেশ অলি।
ও বাজান গাউস কুতুব পীর মুর্শিদ, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলে বলি চুপি সাধক বলি কেন ফকির দরবেশ বলি।
গাছ তো পীর মুর্শিদ।
গাউস কুতুব পীর মুর্শিদ, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলে বলি চুপি সাধক বলি কেন ফকির দরবেশ বলি।
আহা আ
ফানাপি শায়েকের পথে হবে তোমার ঊর্ধ্বে যেতে, পীরের পায়ে দাফন করো আপনার সকলি।
ও বাজান আপনার সকলি, ওরে আপনার সকলি,
এই যে ফানাপি শায়েকের পথে
বাবা বাবা বাবা
হবে তোমার ঊর্ধ্বে যেতে, পীরের পায়ে দাফন করো আপনার সকলি।
ও বাজান আপনার সকলি, ওরে আপনার সকলি,
এই ফানা ফিল্লাই যাইতে হবে দিলের দুয়ার খুলি।
পীরের খুলি রে পীরের দুয়ার খুলি
ওরে আমার মন
ও
মনরে
মন মন মনারে,
বাবা বাবা
ফানা ফিল্লাই যাইতে হবে দিলের দুয়ার খুলি।
ও বাজান দিলে দুয়ার খুলি,
ওরে এমনি করে নিজকে হারাও,
ওরে এমনি করে নিজকে হারাও,
এমনি করে নিজকে হারাও আপনার অস্তিত্বগুলি সুফি সাধক অলি, ফকির দরবেশ অলি।
এই গাউস কুতুব পীর মুর্শিদ, কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলো বলি চুপি সাধক কলি কেন ফকির বেশলি। গাউস কুতুব পীর মুর্শিদ, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা বেলে বলি চুপি সাধক কলি কেন ফকির বেশলি।
আল্লাহ রঙ্গে রঙ্কি যেজন, এই খোদ রঙে হয় খোদ মহাজন,
বাবা
পূর্ণ সুফি হইল সেজন প্রেম রসের বুলবুলি।
ও বাজার প্রেম রসের বুলবুলি, ও প্রেম রসের বুলবুলি,
এই আল্লাহর রঙ্গে রঙ্কি যেজন,
আহা হা হা
খোদ রঙে হয় খোদ মহাজন, পূর্ণ সুফি হইল সেজন প্রেম রসের বুলবুলি।
ও বাজার প্রেম রসের বুলবুলি, ও প্রেম রসের বুলবুলি,
আল্লাহর গুণে গুণান্বিত আল্লাহর পথের অলি,
ও বাজান আল্লাহর পথের বলি,
ওরে আল্লাহর গুণে গুণান্বিত আল্লাহর পথের অলি।
ওরাই আল্লাহর পথে
অলি
আরে সাধক হালিম বলে নিজকে হারাও,
সাধক বলে নিজকে হারা।
হালিম বলে নিজকে হারাও, এই আল্লাহর স্বভাব আসবে চলি। সুফি সাধক অলি চেনো, ফকির দরবেশ অলি।
এই গাউস কুতুব পীর মুর্শিদ, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলো বলি চুপি সাধক কলি কেন ফকির বেফলি।
এই
গাউস কুতুব পীর ও বাজান, গাউস কুতুব পীর মুর্শিদ ইনসানকা এলো বলি চুপি সাধক কলি কেন ফকির বেচলি।
এই ছোট ছোট বাজা।